আজকে আমাদের five day hair growth চ্যালেঞ্জের ডে নাম্বার ফোর। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি সকলকে ধন্যবাদ দিতে চাই যারা তাদের খুব সুন্দর সুন্দর ফিডব্যাক এবং পজিটিভ ফিডব্যাক আমাদের সাথে শেয়ার করছে এবং অন্যান্য মানুষজনদেরকেও হেল্প করছে ন্যাচারাল জিনিসে বিশ্বাস করার। তোমাদের অনেক সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট আমি পাচ্ছি আর আমি খুব খুশি হচ্ছি যে তোমাদের প্রবলেম আমি সলভ করতে পারছি, এটা ভেবেই আমার প্রচণ্ড ভালো লাগছে। তো তোমরা এরকমই আমাকে তোমাদের পজিটিভ কমেন্ট শেয়ার করে সাপোর্ট করতে থাকো। আশা করছি আমরা আজকে যা কামাল করছি আগামী দিনে তার থেকে আরও অনেক বেশি কামাল করতে পারবো, আরও অনেক বেশি মানুষের হেল্প করতে পারবো। আর সেটা কখনোই আমার একার পক্ষে সম্ভব নয়, সেটা সবসময় সম্ভব তোমাদের সাপোর্ট নিয়ে। তো চলো এই তোমাদের শুভ কামনা আর সাপোর্ট নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। Hey guys, welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন hair care ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি five day hair growth চ্যালেঞ্জের ডে নম্বর ফাইভে তোমরা কি কি করবে সেই রেমেডি। কিন্তু তার আগে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আর কিসের জন্য অপেক্ষা করছো, প্লিজ যাও গিয়ে আমার চ্যানেলটা পুরোটা ঘুরে দেখো এবং পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর খুব বেশি সম্ভব লাইক করো ভিডিওতে। তোমরা যত বেশি লাইক করবে আমি তত বেশি আরও অনেক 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 মানুষ অবধি পৌঁছে যেতে পারবো। ডে নাম্বার ওয়ানে আমরা খুব ইউনিক ওয়েতে চুলে চাম্পি করে অয়েলিং করেছিলাম অ্যান্ড ডে নাম্বার টুতে আমরা একটা হেয়ার গ্রোথ সিরাম ব্যবহার করেছিলাম অ্যান্ড ডে নাম্বার থ্রিতে আমরা একটা হেয়ার গ্রোথ স্প্রে ব্যবহার করেছিলাম। যারা আমার এই ডে নাম্বার ফোরের ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই এক দুই তিনটা দেখে আসবে, তারপরেই ফোরের রেমেডিটা করবে। আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি ফোরের রেমেডি করতে চাও তাহলেও করতে পারো, কিন্তু সেটাকে ফ্রিকোয়েন্টলি করা যাবে না। সেটাকে কেমনভাবে করতে হবে আমি সেটা ভিডিও শেষে বলবো। তো ডে নাম্বার ফোরে আমরা আজকে একটা ডিপ কন্ডিশনিং হেয়ার মাস্ক চুলে ব্যবহার করব। তো এই মাস্ক আমরা কেমনভাবে তৈরি করব সেটাই তোমাদেরকে বলছি। এই মাস্ক তৈরি করার জন্য আমরা কি করব, আমরা একটা প্যানের মধ্যে দেড় লিটার মতো জল নেব। এতগুলো এতগুলো জল তুমি কেন নিয়েছো? এতগুলো জল নিয়েছি কারণ আজকে আমি যে মাস্কটা তৈরি করছি না এটা প্রচণ্ড স্পেশাল হতে চলেছে। এটা কিন্তু তোমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করবে এবং চুলের সমস্ত সমস্যারও সমাধান করবে। তো এই মাস্কটা তৈরি করার জন্য আমাদের তিনটে কি ইনগ্রিডিয়েন্ট লাগবে, একদম দিগ্গজ তিনটে কি ইনগ্রিডিয়েন্ট লাগবে, যেগুলো কিন্তু তোমরা ইজিলি তোমাদের বাড়ির রান্নাঘরে পেয়ে যাবে। তার মধ্যে প্রথম জিনিসটা হলো কালো জিরে, যাকে বলা হয় kalonji। তো এই কালো জিরে তোমরা আগেও দেখেছো যে আমি চুলে ব্যবহার করেছি এবং এই কালো জিরের বেনিফিট তোমরা যারা ব্যবহার করে নিয়েছো অলরেডি তারা নিশ্চয়ই খুব ভালো করে জানো যে এই কালো জিরে চুলের জন্য কতটা উপকারী। আর তার সঙ্গে আমরা আরও একটা ইনগ্রিডিয়েন্ট নেব, সেটা হচ্ছে মেথি। মেথি প্রচণ্ড উপকারী জিনিস চুলের জন্য। মেথির মধ্যে থাকা আয়রন আমাদের চুলকে স্ট্রেংথ দেয়, আমাদের চুলের পড়ে যাওয়াকে আটকায়। এই মেথি নিয়ে আমি এর আগে অনেক রকম ভিডিও বানিয়েছি, মেথির সিরাম, মেথির মাস্ক, মেথির হেয়ার প্যাক, মেথির শ্যাম্পু। মেথিকে বিভিন্নভাবে চুলের যত্নে ব্যবহার করা যায়, তো তার জন্য আমি এখানে মেথিও নিয়েছি। আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে চাল। প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই চাল পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ধরনের চাল তোমরা নিতে পারো। আমি নিয়েছি চাল দু দু থেকে তিন চামচ। আরে কালো জিরে আর মেথি কতটা নিয়েছি বলিনি তো। কালো জিরে নিয়েছি দু চামচ আর মেথিও নিয়েছি দু চামচ। এবার মেথি নিয়েছি আমরা, এই মেথিটা দিলে না আমাদের যে আজকের হেয়ার মাস্কটা হবে এটা খানিকটা স্লাইমি হয়ে যাবে, মানে খুব চ্যাটচ্যাটে টাইপের হবে। তো তোমরা যদি একটু কম স্লাইমি চাও তাহলে তোমরা কম মেথি নিতে পারো, আর যদি একটু বেশি চাও তাহলে তোমরা দু চামচের জায়গায় তিন চামচ চার চামচও মেথি নিয়ে নিতে পারো, জাস্ট কোনো সমস্যা নেই। তো আমরা এবার একটা প্যানের মধ্যে জল নেব এবং জলটা ফোটা শুরু করলে তার মধ্যে দেব দু চামচ কালো জিরে অ্যান্ড দু থেকে তিন চামচ মেথি দেব, আর দেব দু থেকে তিন চামচ চাল, সাদা চাল যাকে বলে হোয়াইট রাইস। তো এই তিনটে জিনিসকে আমি জলের মধ্যে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কি করে বুঝবো সেদ্ধ হয়েছে? চামচে করে তুলে তুলে দেখবো। যখন দেখবো যে ভাত হয়ে গেছে চাল থেকে এবং মেথিটাও পিচকে পিচকে যাচ্ছে, মানে নরম হয়ে গেছে, মেথিটা ভাতের মতোই নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, তখন বুঝতে পারবো যে আমাদের মিক্সচার একদম রেডি হয়ে গেছে। এবার এই তিনটে জিনিস জলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমরা জলটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে তোমরা বুঝতেই পারছো যে মেথির যে গুণ, কালো জিরের গুণ, ভাতের মানে চালের যে গুণ, সেই সমস্ত গুণ একসঙ্গে মিশে যে সিরামটা তৈরি হয়েছে, এই সিরামটার মধ্যে সমস্ত ধরনের নিউট্রিয়েন্টস আছে। এটা চুলের জন্য একদম রামবাণ। কিন্তু এই সিরামটাই নয়, মানে এই সিরামটাই আমরা এখন চুলে অ্যাপ্লাই করছি না, এটা আলাদা কথা যে হ্যাঁ তোমরা চাইলে কিন্তু এই সিরামটা চুলে অ্যাপ্লাই করতে পারো, একদম ওয়ান্ডারফুল রেজাল্ট দেবে, হেয়ার গ্রোথে না একদম চার চাঁদ লাগিয়ে দেবে। কিন্তু ফিলহাল আপাতত আমরা এর সঙ্গে আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে যে কোনো একটা কিছুর গুঁড়ো। যে কোনো একটা কিছু গুঁড়ো মানে কারো কাছে যদি হেনা পাউডার থেকে থাকে, আমি তো হেনা পাউডারই ব্যবহার করছি, একশো গ্রাম মতো হেনা পাউডারের গুঁড়ো এই যে সিরামটা তৈরি হয়েছে এটার সাথে তোমরা ডাইলিউট করবে।
কারো কারো যদি হেনা এখন ইনস্ট্যান্টলি না থেকে থাকে তাহলে সে কি লাগাতে পারে, তাহলে সে আমলার গুঁড়ো মানে আমলা পাউডার যদি কারোর কাছে অ্যাভেলেবল থাকে তাহলে একশো গ্রাম মতো আমলা পাউডারের সঙ্গেও এই জিনিসটা মেশাতে পারো তোমরা। আমলা পাউডারও নেই তাহলে শিকাকাই পাউডার আছে, শিকাকাই পাউডারের সাথেও মেশাতে পারো। আর যদি ওটাও না থাকে তাহলে মুলতানি মাটি তার সাথে মেশাতে পারো। আবার যদি মুলতানি মাটিও না থাকে তাহলে কি করতে পারো, তাহলে নর্মাল বেসনের সাথে মিশিয়ে চুলে লাগাতে পারো। কিন্তু বেসন না চুল থেকে বের করতে অনেক ঝামেলা করতে হবে, অনেক বেশি ধুতে হবে। তো কারো কাছে যদি এগুলোর মধ্যে কোনোটাই অ্যাভেলেবেল না থাকে তাহলে এই যে তিনটে জিনিস তোমরা সেদ্ধ করেছো না, এই চাল, মেথি, কালো জিরে, এই তিনটে জিনিসকে খুব ভালো করে পেস্ট করে নাও। খুব ভালো করে পেস্ট করে নিয়ে এটার মাস্ককে চুলে লাগাও। কিন্তু আমি হেনা পাউডারের সঙ্গে মিশিয়েছি, হেনা পাউডারের সঙ্গে এই সিরামটাকে মিশিয়ে আস্তে আস্তে জল দিয়ে দিয়ে মানে এই সিরামটাকে ঢেলে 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 মিশিয়ে আমি খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, থিক পেস্ট। পেস্টটা তৈরি করে আমি পেস্টটাকে এক ঘন্টা ঢেকে রেখেছি। এক ঘন্টা ঢেকে রাখার পরে এবারে তোমরা এই মিশ্রণটা চুলে লাগাবে। চুলে যেমনভাবে হেনা করো সেরমভাবেই করবে, সেরমভাবে চুলে লাগিয়ে তোমরা আট থেকে এক ঘন্টা অপেক্ষা করতে পারো। কিন্তু কেউ যদি মুলতানি মাটি অ্যাপ্লাই করে চুলে তাহলে তো এক ঘন্টা অপেক্ষা করা যাবে না, তাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই তোমরা চুল ভালো করে ধুয়ে শ্যাম্পু করে ফেলো। আর যদি হেনা লাগাও বা অন্যান্য আমলা শিকাকাই যে কোনো পাউডার লাগাও তাহলে চুলে ভালো করে লাগিয়ে কোট করে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করতে পারো। আট থেকে এক ঘন্টার মধ্যে যে কোনো সময় চুলটাকে ভালো করে ধুয়ে নেবে। সমস্ত জিনিসটা না গেলে হালকা হাতে শ্যাম্পু নিয়ে ভালো করে ধুয়ে নেবে চুলটাকে। অ্যান্ড তারপরে দেখবে তোমাদের চুল কি দারুণ সিল্কি হয়েছে আর হেয়ার ফল একদম সাবসাইড হয়ে গেছে। আর চুলটা যা সিল্কি হবে না, বারবার টাচ করতে ইচ্ছে হবে, এত সুন্দর চুল হবে। তো এই রেমেডিটা তোমরা ট্রাই করো ডে ফোরের। আর হ্যাঁ, কেউ যদি ইন্ডিভিজুয়ালি ডে ফোরের রেমেডিটা করতে চাও তাহলে এটাকে না ফ্রিকুয়েন্টলি সপ্তাহে একবার কিন্তু তোমরা করতে পারবে না, এটাকে তোমরা মাসে একবারই ট্রাই করো। আপাতত হেয়ার গ্রোথ সিরিজের মাধ্যমে আমি এটাকে ডে ফোরের মধ্যে ইনক্লুড করেছি। এবার আমাদের ফাইনাল ডে মানে ডে ফাইভের কী রেমেডি আসছে সেটা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসছি। আর আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, নতুন কোনো ভিডিও নয়, নতুন ডে ফাইভের ভিডিওতেই দেখা হচ্ছে। আর ততক্ষণের জন্য টাটা।